মা, মা, মা।
দর্শক, আমাদের মা এমন একটি শব্দ, যে শব্দটি শোনার সাথে সাথেই হৃদয়ের গহীনে এক ধরনের আবেগ, ভালোবাসা সৃষ্টি হয়। মা মানেই নির্ভরতার জায়গা। দর্শক, আমরা মাকে নিয়ে লেখা এমন একটি বিখ্যাত গান শুনবো। আমার সঙ্গে রয়েছেন আরিফ ভাই, উনি অনেক ভালো গান করেন। চলুন, কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আরিফ ভাইয়ের কণ্ঠে।
মা, মা, মা গো। ও মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। তাই আনন্দে মাতাইয়া, সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল, আর আইল না। ও কি তাই আনন্দে মাতাইয়া, সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল, আর আইল না। মায়ের ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মা, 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 ও মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পর পেল তার বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আরো কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝলো না মা গো। আর কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝলো না মা গো। ও মা, ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। ঠেকিয়া সন্তানের দায় মা, মা, মা। ও মা, ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। কেন সে মাকে তোমরা ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মা, মা, মা।
ধন্যবাদ। দর্শক, আমাদের আরিফ ভাই আসলে উনি কিন্তু গান করেন, আসলে ভালো লাগার জায়গা থেকে গান করেন। আসলে কেমন করেছেন দর্শক আপনাদের উপরে ছেড়ে দিলাম। আরিফ ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আর বিশ্বের সকল মায়ের জন্য শুভ কামনা রইল। আর যে মায়েরা পৃথিবীতে বেঁচে নেই সেই সকল মায়েদের জন্য সৃষ্টিকর্তা অনেক ভালো রাখেন, এই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।